দৃষ্টিহীন মানুষদের রাখি পরিয়ে রাখি উৎসব পালন তাদের হাতে তুলে দিলেন এক মাসের রেশন সামগ্রী আরজিকর কাণ্ডের সুবিচারের দাবিতে কালো পোশাক পরে পথ চলতে সবাইকে কালো ব্যাচ ও রাখি পরিয়ে অন্যরকম প্রতিবাদ করা হয় এই সংস্থার পক্ষ থেকে আরজিকর কাণ্ডের প্রতিবাদে সংস্থার পক্ষ থেকে অনুষ্ঠানের শুরুতেই এক মিনিট নীরবতা পালন করা হয় সংস্থার পক্ষ থেকে আজ তিরিশ জন দৃষ্টিহীন মানুষের হাতে রাখি পরানো হলো এবং তাদের হাতে তুলে দেওয়া হলো রেশন সামগ্রী ভালো লাগছে আমি প্রথমবার এখানে এই প্রোগ্রামে পার্টিসিপেট করলাম এবং এসে এতটা ভালো লাগলো সত্যি কথা বলতে একটা মানে শূন্যটা ছিল মনের মধ্যে আমি বাবা মার একমাত্র সন্তান আমার কোনো বোন নেই এবং এখানে দিদিরা যে আমাকে রাখি পরিয়ে দিলেন তা আমার এত ভালো লাগলো সবচেয়ে বড় কথা যে ব্যবহার আপনাদের কাছ থেকে আমরা আমি পেয়েছি আমি কৃতক কৃতজ্ঞ আপনাদের কাছে প্রত্যেক বছর যাতে এই ধরনের অনুষ্ঠান আপনারা করতে পারেন তার জন্য আমি আপনাদেরকে আশীর্বাদ করি খুবই ভালো উদ্যোগ নিয়েছে এনারা কারণ আজকে বিশেষ দিন সেখানে রাখি বন্ধনে সবাইকে আবদ্ধ করলো বন্ধুত্ব বা নিজেদের আন্তরিকতার মাধ্যমে আর এছাড়া যেসব দৃষ্টিহীনদের রেশন বা খাদ্যদ্রব্য দান করলেন তার ফলে অনেকেরই অনেক হেল্প হলো এই রকম যেন জন্য এনারা ভবিষ্যতেও চালিয়ে যেতে পারেন তার জন্য আমাদের অনেক অনেক শুভেচ্ছা তা এত সুন্দর ইচ্ছকরণের প্রচেষ্টা এবং আমাদের দৃষ্টিহীন দিয়ে যে আমাদের খাদ্য সামগ্রী রাখি পড়ালেন হ্যাঁ এটা যে এটা যে আমাদের যে কত আনন্দ বিষয় বা বুক ভরা এই আনন্দ নিয়ে বাড়ি যাব আর আজকে রাখি বন্ধন উৎসবে ইচ্ছারণ ইচ্ছে ওরান সংগঠনকে জানাই আমার অকৃত্রিম ভালোবাসা এবং দীর্ঘায়ু কামনা করি একদিকে আর্যিকর কাণ্ডের সুবিচারের দাবি অন্যদিকে রাখি উৎসব একসঙ্গেই পালন করছে এই সংস্থা পাশাপাশি সমাজের সকল স্তরের মানুষদের নারী পুরুষের বৈষম্য দূরীকরণ এবং নারী সুরক্ষার বিভিন্ন সচেতনতার বার্তা প্রদান করেন তারা গুটি গুটি পায়ে অষ্টম বর্ষে পা দিল গোবরডাঙ্গা ইচ্ছে উড়ান সংস্থা আর এই অষ্টম বর্ষে এসে এই সংস্থা প্রতি বছরের ন্যায় এবছরও পালন করছে রাখি উৎসব দুস্ত অনাহারী মানুষদের মুখে অন্ন তুলে দেওয়া অসহায় মানুষের পাশে দাঁড়ানো শিব জ্ঞানে জীব সেবা এই সংস্থার মূল মন্ত্র পাশাপাশি আর্যিকর কাণ্ডে দ্রুত বিচারের দাবিতে এবং শান্তি কামনা করে মোমবাতি হাতে পদযাত্রা করা হয় এই বিষয়ে সংস্থার সভাপতি সংবাদ জানান আমরা দৃষ্টিহীন মানুষদের আজকে আমরা খুব মানে রাখে আনন্দ ফিল করছি এবং আরো ভবিষ্যতে যেতে আরও অন্য কিছু করতে পারি সেই জন্য আমরা ইচ্ছাবান পরিবারের সবাই চেষ্টা করছি আমরা আর নতুন বার্তা দিতে যাচ্ছি সমাজে যে আমরা পুজোর আগে পুজোর আগে আমরা সত্তর থেকে মানে কিছু অনেক দৃষ্টিহীন মানুষ যারা আছে তাদেরকে নতুন জামা কাপড় দেবো এইটা আমরা আশা করছি পুজোর আগে আর একটা আমি সমাজে বার্তা দিতে চাইছি যে আর্জি করের যে ঘটনা সেটাতে উই ওয়ান্ট টু জাস্টিস আমরা এটা সবসময় চাইছি আর চাইছি যে আর্জি করে যারা দোষী আছেন তাদেরকে ফাঁসির জন্য প্রেয়ার করছি আর কি বার্তা দিতে চাইছি যে প্রত্যেক পরিবারে সেলফ ডিফেন্স সে সেলফ ডিফেন্সটা হচ্ছে প্রত্যেক যা পরিবারের যারা বোন আছে যারা মেয়ে আছে তাদেরকে আমরা সেলফ ডিফেন্স তৈরি করতে চাইছি সেটা কি সেলফ ডিফেন্সটা হচ্ছে যে ক্যারেটে প্রশিক্ষণ কেন্দ্রে যদি ভর্তি করাতে পারি তাহলে তার আত্মরক্ষা থেকে বাঁচার জন্য সে প্রথম আগে সেলফ ডিফেন্স দিতে পারবে সংস্থার সম্পাদক পার্থ অধিকারী আজকের কর্মসূচি সম্বন্ধে আমাদের জানান দৃষ্টিহীন প্রান্তিক মানুষদের রাখি পরিয়ে এবং তাদের খাদ্য সামগ্রী তুলে দিয়ে আমরা খুব আনন্দিত আজকের এই পবিত্র দিনে আমরা ইচ্ছে ওরান পরিবারের প্রত্যেক সদস্যের অক্লান্ত পরিশ্রম তাদের অনুভূতি আজকে সত্যি পরম পাওয়া একটা আমার আমরা দৃষ্টিহীন মানুষদের পাশাপাশি এলাকার সমস্ত মানুষ ব্যবসায়ী এবং পথ মানুষ প্রত্যেককেই আমরা রাখি পড়াচ্ছি এবং রাখি বন্ধনের মাধ্যমে ভাতৃত্বের বন্ধন আমরা ইচ্ছরণের পক্ষ থেকে পালন করছি সমাজকে এই বার্তা দিতে চাইছি হিংসা নয় আমরা একে অপরের বন্ধু জাতি ধর্ম বর্ণ রাজনীতির ঊর্ধ্বে মানুষের পাশে দাঁড়ানো আমরা ইচ্ছে ওরান পরিবার সময় সেটা করে থাকি আজ এই শুভ দিনে আমরা এই বার্তাটাই সাধারণ মানুষকে দিতে চাই আমরা তো সারা বছরই মানুষের কাজ করে থাকি ইচ্ছে ওরান মানেই নিত্য নতুন কাজ আমরা আপনাদের ভালোবাসা এবং আরও আশীর্বাদ চাই যাতে আরও বেশি করে মানুষের পাশে থাকতে পারি ভবিষ্যতে আমাদের আরও বেশি করে মানুষের পাশে দাঁড়ানোই অঙ্গীকার আমার নাম পাথ্য অধিকারী আমি সম্পাদক গোবরডাঙ্গা ইচ্ছে ওড়ান আরো অনেক দূর এগিয়ে যাক এবং আরও বৃহত্তর পরিসরে কাজ করুক এই সংস্থা বরাবরের মতোই দুস্থ অসহায় মানুষের পাশে থাকুক তারা এই প্রত্যাশা করি আমরাও রজত বিশ্বাসের রিপোর্ট নিউজ শ্রমবার্তা